অলিম্পিক ইতিহাসে ভারতকে প্রথম ব্যক্তিগত স্বর্ণ এনে দিয়েছেন আরশাদ নাদিম। প্যারিস অলিম্পিকে যা দেশটির একমাত্র অর্জন। জ্যাভেলিন থ্রোতে রেকর্ড গড়ে ৪০ বছরের অপেক্ষার অবসান ঘটান এই অ্যাথলিট। এর আগে ১৯৮৪ সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ফিল্ড হকিতে সবশেষ স্বর্ণ জিতেছিল পাকিস্তান। প্যারিস থেকে পাকিস্তানে ফেরার পর সংবর্ধনা দেওয়া হয় আরশাদ নাদিমকে। তার এই ঐতিহাসিক সাফল্য উদযাপন করা হচ্ছে পাকিস্তান জুড়ে। সঙ্গে নাদিমকে পুরস্কারের বন্যাও ভাসাচ্ছেন অনেকেই। স্বর্ণ জিতে উপহারের পাশাপাশি কারি কারি অর্থ পাচ্ছেন এই অ্যাথলিট। এখন পর্যন্ত শুধু পুরস্কার হিসেবেই ২৫ কোটি রুপি পেয়েছেন নাদিম। অলিম্পিকে নাদিমের কৃতিত্বের জন্য তাকে ইসলামাবাদে বিশেষ অভ্যর্থনা দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পরিবারসহ উপস্থিত ছিলেন স্বর্ণজয়ী অ্যাথলিট। সেখানে নাদিমের হাতে ১৫ কোটি রুপির একটি চেক তুলে দেন প্রধানমন্ত্রী। নাদিম পাকিস্তানিদের আনন্দ দ্বিগুণ করে দিয়েছেন বলেও জানান শাহবাজ শরীফ।
নাদিম, তুমি ২৫ কোটি পাকিস্তানির আনন্দ দ্বিগুণ করেছ, কারণ স্বাধীনতা দিবসের উদযাপনের সঙ্গে এটা বাড়তি উৎসাহ যোগাবে। এখন প্রতিটি পাকিস্তানি নাগরিক খুশি এবং দেশের মনোবল আকাশ সমান উচ্চতায় পৌঁছাবে।
শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রীই নয়, এর আগে নাদিমকে উপহার দিতে তার নিজ বাসায় যান পাকিস্তানের মুখ্যমন্ত্রী মারিয়াম নেয়াজ। নাদিমকে ১০ কোটি রুপির চেক দেওয়া হয়। শুধু তাই নয়, নাদিমের হাতে নতুন একটি গাড়ির চাবিও তুলে দেন তিনি, যা নাদিমের জন্য বিশেষ কিছু। তার জ্যাভেলিন থ্রোর দূরত্বের সঙ্গে মিল রেখে সেই গাড়ির নিবন্ধন নম্বর রাখা হয় পাক ৯২.৯৭। এছাড়া কোচ সালমান ইকবালকেও ৫০ লাখ রুপি অর্থ পুরস্কার দেওয়া হয়। নাদিমের স্বর্ণজয়ের আনন্দের জোয়ার বইছে পাকিস্তানের ক্রিকেটেও। পিসিবির এক পডকাস্টে পাকিস্তানের টেস্ট অধিনায়ক শান মাসুদ নাদিমকে অভিনন্দন জানান। এছাড়া দলটির লাল বলের কোচ জেসন গিলেস্পি নাদিমকে বাংলাদেশের সঙ্গে প্রথম টেস্ট ম্যাচে ড্রেসিং রুমে আমন্ত্রণ করা হবে বলে মন্তব্য করেন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।